আমার মেয়ে খুব সুন্দরী, তাই তার জন্য অনেক ভালো ভালো সম্বন্ধ আসতো, কিন্তু সে প্রতিটি সম্বন্ধ এই বলে প্রত্যাখ্যান করত যে সে কেবল ল্যাংড়া ছেলেকেই বিয়ে করবে। আর আমিও মরার আগে মেয়ের বিয়ে দিয়ে যেতে চাইতাম, তাই আমি আমার মেয়েকে একজন ল্যাংড়া লোকের সাথেই বিয়ে দিয়েছি। বিয়ের পর যখনই আমার মেয়ে আমার সাথে দেখা করতে আসতো তখন সে খুব খুশি থাকতো, কিন্তু আমার মৃত স্বামী স্বপ্নে এসে আমাকে বলতো, আমাদের মেয়েকে বাঁচাও। আমি না জানিয়ে মেয়ের শ্বশুরবাড়িতে গেলে এটা দেখে আমার জীবন বেরিয়ে গেল যে সেই ল্যাংড়া লোক আমার মেয়ের সাথে। আমার মেয়ে জ্যোতির জন্য একজন ডাক্তারের সম্বন্ধ এলো। এটা আমার জন্য অত্যন্ত আনন্দের বিষয়, কারণ আমরা যে ছোট এলাকায় থাকতাম সেখানে ভুল ভবিষ্যৎ একটা আধটা ভালো সম্বন্ধ আসতো, না হলে এখানে মুদির দোকানদার বা কোনো রিক্সা চালকের সম্বন্ধ আসতো। আর এই সম্বন্ধ আমাদের মতো লোকেদের জন্য খারাপ না, কিন্তু আমি আমার মেয়ের জন্য একটা ভালো সম্বন্ধ খুঁজছিলাম, কেননা আমার মেয়ে লাখে একটা এবং ভীষণ সুন্দরী। ছেলেটির ফটো হাতে নিয়ে মেয়ের ঘরে এসে ওকে উদাস দেখে খুব কষ্ট পেলাম। মনে হচ্ছিল ও কোনো গভীর চিন্তায় ডুবে আছে। আমি বললাম, জ্যোতিমা, কি ব্যাপার, তোকে খুব চিন্তিত মনে হচ্ছে যেন? তখন ও বলতে শুরু করলো, আমার মাথায় যদি বাবার ছায়া থাকতো তাহলে আমি কত ভাগ্যবতী হতাম। আমি বললাম, জ্যোতি, জানি না তোর কি হয়েছে, আগে তো কখনো এমন কথা বলিসনি। তখনও উদাস হয়ে মাথা নিচু করে নিল। আমি বললাম, ঠিক আছে, মন খারাপ করার দরকার নেই। দেখ কত সুন্দর একটা ছেলের সম্বন্ধ তোর জন্য এসেছে, আর ছেলেটা ডাক্তারও। ও আমার মুখের দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে বলল, মা, ছেলেটা কি ল্যাংড়া? জ্যোতির কথা শুনে আমি অবাক হয়ে বললাম, না মা, ছেলেটা খোঁড়া না। আমার কথা শুনে জ্যোতি বলল, তাহলে আমি এই ছেলেকে বিয়ে করতে পারবো না। আমি বললাম, কি সব আজে বাজে কথা বলছিস মা, তুই আমাকে আর জ্বালাতন করিস না। যদি কোনোদিন আমার রাগ মাথায় উঠে যায় তখন আমি তোর সাথে কি করব ভাবতেও পারবি না। আমি আজ পর্যন্ত তোর মতো জেদি মেয়ে দেখিনি। প্রথমে তোর জন্য ইঞ্জিনিয়ার ছেলের সম্বন্ধ এলো, তুই সেটা প্রত্যাখ্যান করলি। এমনকি একজন ফ্যাক্টরির মালিকের সম্বন্ধ এলো, তুই সেটাও প্রত্যাখ্যান করলি। তাহলে তুই কি চাস? তোর সমস্যা কি? তুই জানিস মেয়েরা এমন সম্বন্ধে স্বপ্ন দেখে, কিন্তু তুই বড়ই অদ্ভুত, যে বাড়িতে আসা এমন সম্বন্ধ ভালো প্রত্যাখ্যান করছে। আমি প্রথমে তো তোর কথা মেনে নিয়েছিলাম, কিন্তু এখন আর না। আমি তো এই সম্বন্ধকে হ্যাঁ বলবোই। আমার কথা শুনে জ্যোতি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো এবং বলল, আজ যদি বাবা থাকতেন তাহলে কেউ আমার ইচ্ছের বিরুদ্ধে যাওয়ার কথা ভাবতেও পারত না।
আমি জ্যোতিকে কাঁদতে দেখতে পারতাম না। সে আমার খুব আদরের মেয়ে এবং আমার জীবনের একমাত্র সুখ। আমি সবসময় ওর কান্নার সামনে অসহায় হয়ে পড়ি। আজও আমার মন গলে গেল, তাই বললাম, কি হলো জ্যোতি, তুই কেন খোঁড়া লোককে বিয়ে করতে চাস? জ্যোতি বলল, মা, আমি বিশ্বাসঘাতককে খুব ভয় পাই। সুন্দর লোকেদের জন্য অন্য মহিলারা আছে, কিন্তু তুমি নিজেই ভাবো মা, এমন একজন মানুষ যে সবার কাছে অবহেলার পাত্র আর কেউ তাকে ভালোবাসে না, যখন আমি তাকে সাপোর্ট করব তখন সে আমাকে কত ভালোবাসবে। আমাকে ছেড়ে যাওয়ার কথা সে স্বপ্নেও ভাববে না। মা, আমার স্বামী সারা জীবন আমাকেই ভালোবাসবে এবং সবসময় আমাকেই সাপোর্ট করবে। জ্যোতির কথা শুনেই হতবাক হয়ে আমি ওর মুখের দিকে তাকিয়ে রইলাম। তারপর কিছু না বলেই উঠে ওর রুম থেকে বেরিয়ে গেলাম। আগে আমার মেয়ে খুব হাসি খুশি এবং চঞ্চল ছিল, কিন্তু ওর বাবার মৃত্যুর পরে ও কেমন উদাস থাকতে শুরু করে। ছোটখাটো কথাতেও মন খারাপ হয়ে যেত ওর। কিন্তু আমি এটা ভেবে ভয় পেতাম যে যার নিজের সমর্থন প্রয়োজন সে কিভাবে আমার মেয়েকে সমর্থন করবে, সে কিভাবে দুঃখে কষ্টে আমার মেয়েকে সাহায্য করবে। প্রথমে তো বাবাকে ছাড়া তার জীবন কেটেছে, এখন তাকে এমন একজন স্বামীর সাথে জীবন কাটাতে হবে যে তার যত্নও নিতে পারবে না, তার সাথে চলতেও পারবে না। আমি কিছুদিন পর আবার জ্যোতির সাথে কথা বলার চেষ্টা করব, আমার যুক্তিগুলো ওর সামনে রাখব, তখন হয়তো ও আমার কথা মেনে নেবে। তিন চার দিন পরে আমি এই বিষয়ে জ্যোতির সাথে কথা বলতে চাইলাম, কিন্তু অদৃষ্টের মনে হয়তো অন্য কিছু ছিল। চতুর্থ দিন সকাল থেকেই একবার ভাবলাম জ্যোতিকে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে বলি, কিন্তু তারপর আবার ভাবলাম আমার মেয়ের মন খুব নরম, হয়তো ও আমাকে কষ্টে দেখে ভয় পেয়ে যাবে, তাই সব কষ্ট সহ্য করছিলাম। তখনই ব্যথা আমার হাত হয়ে বুক পর্যন্ত চলে এলো। হঠাৎ আমি চোখে অন্ধকার দেখতে লাগলাম এবং আমার কান ভোঁ ভোঁ করতে লাগলো। যখন চোখ খুললাম তখন আমি নিজেকে বিভিন্ন ধরনের নল এবং মেশিনের মধ্যে আটকা অবস্থায় পেলাম। এখন আবার চোখে অন্ধকার দেখতে লাগলাম। পরের বার যখন জ্ঞান ফিরল তখন আমি খুব ব্যথা অনুভব করছিলাম। তারপর ব্যথায় ছটপট করতে লাগলাম। একজন নার্স ছুটে এসে তখন বলল, আমি এক্ষুনি আপনার মেয়েকে ডাকছি। কিছুক্ষণ পর জ্যোতি আমার কাছে এসে মন খারাপ করে বলল, মা, তুমি এত কষ্টে ছিলে আর আমাকে একবারও বলনি। মা, তুমি এমন করলে কেন? তোমার এত বড় হার্ট অ্যাটাক হয়েছিল যে তুমি মারা যেতে পারতে। মা, তুমি আমাকে কার ভরসায় রেখে? ওকে সান্ত্বনা দেওয়ার জন্য হাত ওঠালাম, কিন্তু শরীর এত দুর্বল যে আমি হাত ওঠাতে পারলাম না এবং কথাও বলতে পারলাম না।
নার্স আমাকে বিশ্রাম নিতে বললে আমি চুপচাপ শুয়ে পড়ি। জ্যোতিকে নার্স বাইরে নিয়ে গেল। আমি ঠিক করলাম যে সুস্থ হয়ে বাড়ি ফেরার সাথে সাথে আমি ডাক্তার পাত্রের বাবা মাকে ফোন করে এই সম্বন্ধটা পাকা করব। কয়েকদিন পরে আমাকে হাসপাতাল থেকে ছেড়ে দিল। ডাক্তার আমাকে খুব সাবধানে থাকতে বলেছিলেন এবং আরও বলেছিলেন যে যত তাড়াতাড়ি সম্ভব ওপেন হার্ট সার্জারি করিয়ে নিতে। কিন্তু এখন আমার চিন্তা এখন এসবের দিকেই যাচ্ছে না। আমি আমার মেয়েকে নিজের সংসারে দেখতে চাই। বাড়িতে এসেছি দুই দিন হয়ে গেছে। জ্যোতি আমার খুব সেবা যত্ন করছে আর আমি ওর জন্য ভগবানের কাছে প্রার্থনা করছি। একদিন আমি জ্যোতির হাত ধরে বললাম, জ্যোতি মা, আমি তোর কাছে কিছুই চাইলে তুই দিবি তো? কথাটা শুনে ওর চোখ ভিজে উঠল আর বলল, মা, তুমি আমার কাছে আমার জীবন চাইলেও আমি তোমাকে দিতে আপত্তি করব না। আমি বললাম, জ্যোতি, তোর জন্য যে ডাক্তারের সম্বন্ধ এসেছিল সে খুব ভালো আর শিক্ষিত ছেলে। আমি চাই তোর বিয়ে ওই ডাক্তারের সাথে হোক, আর যত তাড়াতাড়ি সম্ভব তোর নিজের সংসার হোক। তোকে এভাবে অসহায় রেখে আমি শান্তিতে মরতেও পারছি না। আমার কথা শুনে জ্যোতির মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং বলল, মা, আমি তোমার কাছে শুধু একটাই জিনিস চেয়েছি, আমার ভাবি স্বামী যেন খোড়া হয়। তুমি কি আমার এই ছোট্ট স্বপ্নটাও পূরণ করতে পারবে না? তুমি আমাকে এই ভালোবাসো? আমি বললাম, জ্যোতি, তোর স্বপ্ন আর ইচ্ছা অযৌক্তিক। আমার এত সুন্দরী এবং একমাত্র মেয়ের বিয়ের বলে কথা। জ্যোতি বলল, তোমার মেয়ে সারা জীবন কুমারী থাকলেও? জ্যোতির জেদ দেখে আমি ভেতরে ভেতরে কেঁপে উঠলাম। ওর মধ্যে ওর বাবার মতো একগুঁয়ে ভাব ছিল। জ্যোতির জেদ দেখে আমি বুঝতে পারলাম যে জ্যোতি ওর জেদ থেকে পেছনে সরবে না। তাই আমিও আত্মসমর্পণ করতে বাধ্য হলাম। আমি যদি আত্মসমর্পণ না করতাম তাহলে আমার মেয়ে একাই এই দুনিয়ায় পড়ে থাকতো। আমার জীবনের কি ভরসা, আজ আছি কাল নেই। তাই ডাক্তারের সম্বন্ধ আনা ঘটককে বললাম, আপনি এরপর আমার বাড়িতে কোনো ডাক্তার বা ইঞ্জিনিয়ারের সম্বন্ধ নিয়ে আসবেন না। আমার মেয়ে জ্যোতির জন্য একটা খোঁড়া ছেলের সম্বন্ধ নিয়ে এসো। আমার কথা শুনে মহিলা ঘটক অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইলেন এবং বললেন, এটা কেমন কথা বলছো? তোমার মেয়ে লাখে এক, যেই তোমার মেয়েকে দেখে সেই তাকে বিয়ে করতে চায়, তাহলে কেন তোমার মেয়েকে একটা খোঁড়া ছেলের সাথে বিয়ে দিতে চাও? ওই মহিলা ঘটকের কথা শুনে আমার মন খারাপ হয়ে যায়। কতদিন ধরে আমি তাকে এই কথাটা বুঝিয়েছি, কিন্তু সে তার জেদেই আটকে আছে। আমার কথা শুনে মহিলাটি বললেন, ঠিক আছে, আমি তোমাদের পছন্দের ছেলেই খুঁজব। আমি তাকে কিছু টাকা দিলাম আর মহিলাটি চলে গেলেন।
যখন জ্যোতি জানলো যে আমি ওর কথা মেনে নিয়েছি এবং ঘটককে একটা খোঁড়া ছেলের সম্বন্ধ আনতে বলেছি, তখন জ্যোতি খুশি হয়ে আনন্দে আমার গলা জড়িয়ে ধরে বলল, মা তুমি খুব ভালো, আমার সব কথা মেনে নাও। জ্যোতির কথা শুনে আমি একটু রেগে গিয়ে বললাম, যদি তুমিও আমার কথা মেনে নিতে তাহলে কত ভালো হতো। আমার কথা শোনার পর জ্যোতি বলল, মা এই খুশির মধ্যে আমাকে দুঃখ দিও না। আজকে সে যেন আনন্দে উড়ছে, আর ওকে আনন্দে দেখে বাড়ির পরিবেশ খুশি হয়ে গিয়েছিল। কিন্তু আমি সবসময় মেয়ের কথা ভাবতে থাকলাম, জানি না ওর কি হবে। আমি ভেবেছিলাম যে ছেলে খুঁজে পেতে সময় লাগবে, কিন্তু আমার প্রত্যাশার বিপরীতে ছেলে তাড়াতাড়ি খুঁজে পাওয়া গেল। তিন চার দিনের মধ্যেই তারা আমাদের বাড়িতে এলো। যে ঘটক আমাদের বাড়িতে এলো, জ্যোতি তাড়াতাড়ি উঠে রান্নাঘরে গিয়ে চা বানাতে লাগলো। আমার মনে হলো জ্যোতি আগে থেকেই তার জন্য অপেক্ষা করছিল। আমি তাকে বসিয়ে বললাম, কেমন আছেন? পছন্দ অনুযায়ী তোমাদের পছন্দের মতো একটা ছেলে পেয়েছি। ছেলেটার বিশেষত্বের কথা কি আর বলবো, ছেলেটা খোঁড়া, আর ছেলেটা শুধু খোঁড়াই, এর বেশি কিছুই নেই। ঘটকের কথা শুনে জ্যোতি বলল, আন্টি আমরা আর কিছু চাইও না, ছেলের ছবিও দেখতে চাই না, আমি শুধু চেয়েছিলাম ছেলেটা খোঁড়া হোক, আর আমি পেয়েও গেলাম। জ্যোতি মনের সুখে নিজেই এইসব নিয়ে আলোচনা করছিল। আগে ঘটক কোনো সম্বন্ধ নিয়ে এলে জ্যোতি তার ধারে কাছেও ঘেঁষত না, কিন্তু আজ যেন ওর মুখ থেকে খুশির ঝলক বইছিল। আমি ঘটককে জিজ্ঞেস করলাম, ছেলেটা কি করে? ঘটক বলল, একটা খোঁড়া ছেলে কি করতে পারে, মাঝে মাঝে বাবার মুদি দোকানে গিয়ে বসে, তাছাড়া ওদের বাড়িও ছোট রাস্তায় আর অনেক পুরনো একটা বাড়ি, কোনো রকমই তার মধ্যে জীবন কাটাচ্ছে। আমি তোমাকে ছেলেটার ব্যাপারে সব কথা পরিষ্কার বললাম, এখন তোমাদের ব্যাপার। ছেলেটির অবস্থা শুনে আমি একটু চিন্তায় পড়ে গেলাম। আমি বললাম, আপনি আর একটা ছেলে খুঁজুন, ছেলে খোঁড়া হলেও সে যেন সচ্ছল পরিবারের হয়। আমি আমার মেয়েকে এত গরিব পরিবারে বিয়ে দিতে পারবো না। জ্যোতি বলল, না আন্টি, আমার জন্য আর কোনো ছেলে খোঁজার দরকার নেই, তোমরা আমাকে এই ছেলের সাথেই বিয়ে দাও। আপনি কালকেই তাদেরকে এখানে নিয়ে আসুন। আমি রাগ করে জ্যোতিকে বকাঝকা করে বললাম, জ্যোতি আমরা অন্য কোনো ছেলে খুঁজে বের করব। আমার কথা শুনে জ্যোতি বলল, না মা, যে সম্বন্ধ এসেছে তুমি এই সম্বন্ধটাই ঠিক করে ফেলো। ঘটককে বলতে বাধ্য হলাম কালকেই ছেলেদের এখানে আসতে বলো। আমি ভেবেছিলাম ছেলের বাড়ির লোক এলে কোনো না কোনো দোষ বের করে রিজেক্ট করে দেব, কিন্তু পরের দিন যখন ছেলেরা এলো তখন তাদের দেখে আমি হতবাক হয়ে গেলাম। তারা বেচারা অবস্থা নিয়ে অনেক কষ্টে এসেছে, এমনকি তারা যেভাবে কথা বলতো এবং চলাফেরা করত তাতেও তাদের দুঃখ পরিষ্কার বোঝা যেত। আমি জ্যোতিকে বললাম, এখনো টাইম আছে, ঠিক করে বল। কিন্তু জ্যোতি রাজি হলো না। জানি না ওর চোখে কি পট্টি বাঁধা আছে। ও বলল, এই সম্বন্ধটা আমার পছন্দ হয়েছে, প্লিজ মা তুমিও হ্যাঁ বলে দাও।
এখন আমি বুঝতে পারছি কিভাবে বাবা মা তাদের সন্তানদের সামনে অসহায় হয়ে পড়ে। কয়েকদিন ধরে আমি অসুস্থ বোধ করছি। আমার বুকে হালকা ব্যথা শুরু হয়েছে। আমার মনে হতে লাগলো যে এই ব্যথা শীঘ্রই আমার জীবন নিয়ে নেবে। এই ভয়ে আমিও এই বিয়েতে হ্যাঁ করলাম। ছেলেরা গরিব, তাই বিয়েটা খুব সাধারণভাবে হলো। ছেলের পক্ষ বলেছিল তোমাদের পক্ষ থেকে যৌতুকের ব্যবস্থাও করতে হবে না, আর আমাদের পক্ষ থেকেও আমরা কিছু করতে পারবো না। আমি কখনো ভাবিনি যে আমার আদরের একমাত্র মেয়ের বিয়ে এভাবে দেব। একে তো মেয়ে আমাকে ছেড়ে যাচ্ছিল, তার উপরে এই সম্বন্ধটা আমার মোটেও পছন্দ ছিল না। চার দিন পরে মেয়ের বিয়ে। বিয়ের জন্য কোনো ব্যবস্থা করার দরকার ছিল না, তাই যেমন তেমন ভাবে দিনগুলি কেটে গেল। তারপরে জ্যোতির বিয়ে হয়ে গেলে জ্যোতি তার শ্বশুর বাড়ি চলে গেল। আমি আমার মনকে সান্ত্বনা দিচ্ছিলাম, কারণ জ্যোতির বিচ্ছেদ আমি সহ্য করতে পারছিলাম না। কিন্তু আমি নিজেকে বুঝ দিলাম যে এটাই দুনিয়ার নিয়ম, মেয়েরা অন্য কারোর সম্পদ, একদিন না একদিন বাবা মাকে ছেড়ে চলেই যাবে। সারা রাত ভগবানের কাছে জ্যোতির সুখের জন্য প্রার্থনা করতে থাকলাম। সকালে ঘুম থেকে উঠেই আমি প্রথমে নাস্তা তৈরি করলাম। এরপর নাস্তা প্যাকিং করে জ্যোতির শ্বশুর বাড়িতে গেলাম। এখানে একটি প্রথা আছে যে বিয়ের পরের দিন কনের বাবার বাড়ি থেকে নাস্তা যায়। আমাকে এই রেওয়াজ সম্পন্ন করতে হবে। জ্যোতির শ্বশুর বাড়িতে পৌঁছে সেখানকার অবস্থা দেখে আমার মন ভেঙে গেল। এই মানুষগুলোর অবস্থা খুবই খারাপ। একটা এক রুমের ভাঙাচোরা বাড়ি, বাড়িটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না। জ্যোতির শাশুড়িও বাড়িতে ছিলেন। তিনি খুব অদ্ভুত মহিলা। আমাকে দেখে তিনি বসতেও বললেন না, উল্টে মুখ বাঁকিয়ে বলল, দিদি, আমরা গরিব মানুষ, প্রতিদিন আত্মীয়ের যত্ন করার সামর্থ্য নেই। আপনি যদি প্রতিদিন আমাদের বাড়িতে আসতে থাকেন তাহলে আপনার মেয়েরই সমস্যা হবে। জ্যোতি পাশেই দাঁড়িয়ে তার শাশুড়ির কথা শুনছিল, কিন্তু ও কিছুই বলল না। আমি বললাম, এই নাস্তা দিতে এসেছি, এটা আমাদের রেওয়াজ। আচ্ছা ঠিক আছে, আমি এখন আসছি বলে যেতে শুরু করলে জ্যোতি আমাকে জড়িয়ে ধরে আর অশ্রুসিক্ত নয়নে বলল, মা, আমি তোমার ভালো মেয়ে হতে পারিনি, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আমি জ্যোতির চোখের জল মুছে দিয়ে বললাম, জ্যোতি, তোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, তুই শুধু সুখে থাকিস, ভগবান তোর সহায় হোক। জ্যোতি বলল, মা, তুমি কি আমার একটা কথা রাখবে? আমি মাথা নেড়ে হ্যাঁ বললাম। তখন জ্যোতি বলল, মা, তুমি আমার শ্বশুর বাড়িতে আর এসো না। এরা যখন তোমাকে অপমান করে তখন আমার ভালো লাগে না। আমি নিজেই তোমার সাথে দেখা করতে যাব। আমি হ্যাঁতে মাথা নাড়িয়ে বললাম, জ্যোতি নিজের খেয়াল রাখিস বলে বাড়িতে ফিরে এলাম। জ্যোতির সামনে নিজেকে নর্মাল রেখেছিলাম, কিন্তু শুধু আমিই জানি কত কষ্টে চোখের জল আটকে রেখেছিলাম। কিন্তু বাড়িতে ফিরে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকলাম। আমার মেয়ে নিজেই নিজের পায়ে কুড়াল মেরেছে, এখন আমি আর কিছুই করতে পারবো না। জ্যোতিকে ছাড়া বাড়ি ফাঁকা ফাঁকা মনে হতো। মাঝে মাঝে পাড়ার মহিলারা যখন বাড়িতে আসতেন তখন মনটা একটু হালকা হতো। পাড়ার মহিলারা বলতো, তুমিও মাঝে মাঝে বের হও, আমাদের বাড়িতেও আসো, মনটা হালকা হবে। জ্যোতির বিয়ের চার দিন হয়ে গেল, কিন্তু জ্যোতি এখনো আমার সাথে দেখা করতে আসেনি। জ্যোতিকে দেখার জন্য মনটা খুব অস্থির হয়ে উঠেছিল, কিন্তু আমি ওর শ্বশুরবাড়িতে যেতে চাইছিলাম না। আমি আমার অপমান সহ্য করতে পারি, কিন্তু আমি যাওয়ার জন্য যদি আমার মেয়ে অসুবিধায় পড়ে সেটা আমি সহ্য করতে পারতাম না। এই চিন্তা করেই আমি সেখানে যেতাম না। জ্যোতির চিন্তায় মাথায় ঘুরপাক খাচ্ছিল। এমন সময় হঠাৎ দরজায় হালকা টোকা পড়ল, আর দরজা খুলে জ্যোতি ভেতরে এলো। জ্যোতিকে দেখে আমি খুব খুশি। আমি তাড়াতাড়ি এগিয়ে গিয়ে ওকে জড়িয়ে ধরলাম। ও আমাকে জড়িয়ে ধরে খুশিতে হাসতে হাসতে বলল, মা, আমি তোমাকে খুব মিস করছিলাম, তাই তোমার সাথে দেখা করার জন্য চলে এলাম। আমি বললাম, জ্যোতি, আমিও তোকে খুব মিস করছিলাম, কিন্তু তোর শাশুড়ির কারণে আর ও বাড়িতে যাইনি। ও বলল, তুমি না গিয়ে খুব ভালো করেছো, কারণ আমার শাশুড়ি বড়ই বিচিত্র মহিলা। তিনি বাড়িতে অতিথি মোটেই পছন্দ করেন না। যদিও অতিথি ভগবানের রূপ, কিন্তু জানি না শাশুড়ির কেন অতিথি পছন্দ না। আমার সাথেও শাশুড়ি কেমন যেন ব্যবহার করত, কিন্তু এখন ধীরে ধীরে আমার প্রতি তার মনোভাব ভালো হচ্ছে। আর স্বামীর কথা আর কি বলবো, সে আমাকে ভীষণ ভালোবাসে। সে বলে, ভগবানের কাছে যতই মাথা ঠেকাই ততই কম যে আমি তোমার মতো বউ পেয়েছি। জ্যোতির মুখে খুশি ফুটে উঠেছিল। আমি জ্যোতির মুখ দেখে বোঝার চেষ্টা করছিলাম যে জ্যোতি যা বলছে তা সত্যিই নাকি মিথ্যা, কিন্তু বারবার অনেক চেষ্টা করেও জ্যোতির মুখে মিথ্যে খুঁজে পাচ্ছিলাম না। আমি অনুভব করলাম যে ওর সুখ সত্যি। আমরা মা মেয়ে দুজনেই অনেকক্ষণ বসে গল্প করলাম। তারপর জ্যোতি বলল, মা, আমি তোমার কাছে আলু কাবলি বানানো শিখতে চাই, আমার স্বামী রতন খুব পছন্দ করে। আমরা মা মেয়ে রান্নাঘরে এসে আমি ওকে আলু কাবলি বানানো শেখাচ্ছিলাম। আমি জ্যোতিকে পুরোপুরি নজরে রাখছিলাম, কিন্তু আমি বুঝতে পারলাম যে জ্যোতির খুশি আসল। আমিও সুখের নিঃশ্বাস ফেললাম যে যাই হোক না কেন জ্যোতি ওর শ্বশুর বাড়িতে খুশি। আমরা মা মেয়ে দুজনেই বিকেলে খাবার খেলাম। তারপরে জ্যোতি একটি টিফিন বাক্সে কিছুটা আলু কাবলি প্যাক করে রতনের জন্য নিয়ে গেল। ওর কথা শুনে মনে হচ্ছিল ও রতনকে খুব ভালোবাসে আর রতনও ওকে খুব ভালোবাসে। জ্যোতি চলে গেল আর আমিও ঘুমানোর জন্য আমার রুমে চলে এলাম। কিন্তু একটা অদ্ভুত ঘটনা ঘটলো। রাতে স্বপ্নে আমি আমার স্বামীকে দেখি। স্বামী কাঁদতে কাঁদতে বলছে, আমাদের মেয়ে জ্যোতিকে বাঁচাও। আমি আতঙ্কিত হয়ে উঠে বসলাম। জ্যোতির বাবা কেন এমন বলছেন? এতদিন পর্যন্ত জ্যোতি তো খুশি ছিল। তারপর ভাবলাম হয়তো জ্যোতিকে নিয়ে টেনশনে ছিলাম, তাই এই স্বপ্ন দেখেছি। আমি আবার ঘুমিয়ে পড়লাম। এদিকে জ্যোতি শান্তিতেই ছিল। আমি জ্যোতিকে বলছিলাম দু তিন দিন অন্তর অন্তর দেখা করে যেতে। মেয়েকে খুশি দেখে আমি অন্তরে শান্তি অনুভব করতাম। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, আমি আমার স্বামীকে স্বপ্নে অনেকবার দেখলাম। প্রতিবার আমি তাকে মেয়েকে নিয়ে টেনশন করতে দেখতাম। প্রতিদিন স্বপ্নে আমার স্বামীর আশা নিয়ে টেনশনে ছিলাম। মনকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি জ্যোতিকেও জিজ্ঞাসা করেছি যে, জ্যোতি, দয়া করে আমাকে তোর শ্বশুরবাড়ি সম্পর্কে সব সত্যি কথা বল, তুই খুশি তো? জ্যোতি আমাকে আশ্বস্ত করলো যে, মা, আমার শ্বশুরবাড়িতে কোনো সমস্যা নেই, আমি খুব খুশি, আমাকে নিয়ে একটুও চিন্তা করো না। দুই তিন দিন পরে যখন আবার আমার স্বামীকে স্বপ্নে দেখলাম, তখন আমার খুব অস্বস্তি লাগছিল। তাই পরের দিন ভাবলাম, কেননা আমি নিজের চোখে দেখে আসি জ্যোতি ওর শ্বশুরবাড়িতে কেমন আছে। আমি জ্যোতিকে না জানিয়েই ওর শ্বশুরবাড়িতেই পৌঁছে যাই। কিন্তু দরজায় একটা বড় তালা ঝোলানো দেখে চিন্তায় পড়ে গেলাম। কিছু কিছু জায়গায় পুরনো কাঠের দরজা ভেঙে গেছে। দরজার ছিদ্র দিয়ে উঁকি মেরে মনে হলো ভূতের ছাউনি। সেখানে কারো থাকার কোনো চিহ্ন ছিল না। আমি খুব ঘাবড়ে গিয়ে আশেপাশে জিজ্ঞেস করলে তারা আমাকে এমন কিছু বলল যা শুনে আমি আরও চিন্তায় পড়ে গেলাম। তারা আমাকে বলল, এই বাড়িটা অনেক দিন ধরে খালি পড়ে আছে। কিছুদিন আগে কিছু লোক এখানে থাকতে শুরু করেছিল। তারা তাদের ছেলের বিয়েতে এসেছিল। বিয়ের পরপরই ওরা চলে গেছে। আমি জিজ্ঞেস করলাম, ওরা কোথায় গেছে, আপনারা কি কিছু জানেন? সবাই এক বাক্যে বলল যে আমরা তাদের সম্পর্কে কিছুই জানি না। তারা খুব অদ্ভুত মানুষ ছিল। তারা কারোর সাথে কথা বলতে একদমই পছন্দ করত না। সেই জন্য আমরাও যে যেচে পড়ে কথা বলতে যেতাম না। এসব কথা শুনে আমার মনটা কেঁপে উঠল। হায় ভগবান, জানি না কার সাথে আমার মেয়ে ফেসে গেছে। তাড়াতাড়ি করে বাড়িতে চলে এলাম। বুঝতে পারছি না কি করব। মেয়ে কোথায় কিছুই জানতাম না। এইভাবেই অনেক কষ্টে দুই দিন কাটিয়েছি। তৃতীয় দিনে জ্যোতি আমার সাথে দেখা করতে এলো, কিন্তু আমি জ্যোতিকে বুঝতে দিইনি যে আমি ওর শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। প্রতিবারের মতো আজও জ্যোতিকে খুব খুশি দেখাচ্ছিল।
কথার ফাঁকে আমি ওকে বললাম, জ্যোতি, আমি তোদের বাড়িতে যেতে চাই। আমার কথা শুনে জ্যোতি বলল, না মা, ভগবানের দিব্যি, এমন কাজ করো না। আমার প্রতি আমার শাশুড়ির ব্যবহার খুব ভালো হয়ে গেছে, এমন না হয় তুমি গেলে আবার তার ব্যবহার খারাপ হয়ে যায়। আমি মাঝে মাঝে এসে তোমার সাথে দেখা করে যাব, তুমি অযথা চিন্তা করছো কেন? সন্ধ্যায় জ্যোতি তার বাড়িতে ফিরে গেল। কিন্তু এবার যখন জ্যোতি তার বাড়িতে যেতে শুরু করলো, আমি লুকিয়ে লুকিয়ে জ্যোতিকে অনুসরণ করলাম। আমি জ্যোতির বাড়ি দেখতে চাই, তার বাড়ির ঠিকানা জানতে চাই, জ্যোতি কোথায় থাকে এবং কিভাবে থাকে। জ্যোতি এমন জায়গায় রিক্সা থামালো যা দেখে আমি চমকে উঠলাম। জ্যোতি ঘরের ভেতরে যাচ্ছিল। আমিও তাড়াতাড়ি রিক্সা থেকে নেমে ওকে অনুসরণ করে বাড়ির ভেতরে ঢুকলাম। একটা খুব সুন্দর বাড়ি। জ্যোতি ঘরে ঢোকার সাথে সাথে একজন মহিলা ওকে কথা শোনাতে লাগলো যে মহারানী এসেছেন, এনাকে কেউ তো সম্বর্ধনা জানা। থামো না। আমার বলাতেই জ্যোতি গেছিল। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, জ্যোতির স্বামী রতন খোঁড়া না, সে তার নিজের পায়ে হেঁটে জ্যোতির কাছে এসেছিল। দেখতে শুনতে ভালো, স্মার্ট ছেলে। তখনই রতনের চোখ আমার দিকে পড়ল। সে আমার দিকে তাকিয়ে বলল, আন্টি আপনি এখানে? জ্যোতিও আমাকে ঘুরে দেখল। জ্যোতির শাশুড়ি আমাকে দেখা মাত্রই রাগে দুমদাম করে পা ফেলে সেখান থেকে চলে গেল। জ্যোতি হঠাৎ আমাকে সামনে দেখে খুব ভয় পেয়ে গেল। তাড়াতাড়ি আমার কাছে এসে হাত জড়ো করে বলল, মা, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ঠকিয়েছি, কিন্তু আমি কি করতাম? আমি রতনকে ভালোবাসতাম এবং ওকে ছাড়া বাঁচতে পারতাম না। কিন্তু আমি জানতাম তুমি আমাকে রতনের সাথে কখনোই বিয়ে দেবে না, কারণ রতন বাবার বন্ধুর ছেলে, যিনি এখন জেলে আছেন। আমি রাগে কাঁপতে লাগলাম। জ্যোতি কিভাবে আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারল? জ্যোতি তার নিজের বাবার খুনির ছেলেকে কিভাবে বিয়ে করতে পারল? রতনের বাবা এবং জ্যোতির বাবা খুব ভালো বন্ধু ছিল। এমনটা ধারণা করা হয়েছিল যে একবার তারা শিকারে গিয়েছিল, তখন হঠাৎ তাদের মধ্যে ঝগড়া হয় এবং রতনের বাবা জ্যোতির বাবাকে খাদে ধাক্কা দিয়ে ফেলে দেয়, যার ফলে সে ঘটনাস্থলেই মারা যায়। আমিও পুলিশকে জবানবন্দি দিয়েছিলাম যে আমার স্বামীকে তার বন্ধুই হত্যা করেছে। আমার জবানবন্দি এবং কিছুটা তদন্তের পর পুলিশ রতনের বাবাকে ধরেন এবং তার পনেরো বছরের জেল হয়। রতনের মা আমাকে অনেক রিকোয়েস্ট করেছিলেন, আমার পায়ে পড়ে বলেছিলেন যে বোন, দয়া করে তোমার জবানবন্দি ফিরিয়ে নাও এবং রতনের বাবাকে জেলে যাওয়া থেকে বাঁচাও। আমার স্বামী নির্দোষ, তিনি তোমার স্বামীকে হত্যা করেনি।
কিন্তু আমি রতনের বাবাকে ক্ষমা করিনি। তিনি এখনো জেলেই ছিলেন। সম্ভবত এই কারণেই জ্যোতির শাশুড়ি জ্যোতি আর আমাকে ঘৃণা করতেন। জ্যোতির স্বামী রতন বলল, আন্টি, আমি এবং জ্যোতি একে অপরকে ভালোবাসতাম। আমরা দুজনেই জানতাম যে আপনি আমাদের দুজনের বিয়ে কোনো মতেই হতে দেবেন না। সেই জন্যই জ্যোতি জেদ ধরেছিল যে ও শুধুমাত্র খোঁড়া ছেলেকেই বিয়ে করবে, যাতে আপনার কোনো সন্দেহ না হয় আর আপনি যেন ওর জন্য অন্য সম্বন্ধ না দেখেন। আমি আমার এক বন্ধুর মাকে সাথে নিয়ে একটা পুরনো বাড়ি ভাড়া নিয়ে থাকতে শুরু করি, আর এইভাবেই বন্ধুর মাকে নিজের মা বানিয়ে আপনাদের বাড়িতে সম্বন্ধ নিয়ে গেছিলাম, আর এইভাবেই আমাদের বিয়ে হয়ে যায়। আমার মাও এই বিয়েতে রাজি ছিলেন না। তিনি এখনো জ্যোতিকে নিজের পুত্রবধূ হিসেবে মেনে নেননি। তিনি যখনই জ্যোতিকে সামনে দেখেন তখনই জেলে থাকা আমার বাবার কথা তার মনে পড়ে। রতনের কথা শুনে আমি কিছু না বলেই বাড়িতে ফিরে এলাম। প্রথমে আমি জ্যোতির উপরে এতটাই রেগেছিলাম যে আমি ওর সাথে আমার সমস্ত সম্পর্ক শেষ করতে চেয়েছিলাম, কিন্তু পরে যখন ঠান্ডা মাথায় ভাবলাম তখন আমার মনে হলো যে এতে আমারও দোষ আছে। হয়তো জ্যোতির বাবার মৃত্যু একটি দুর্ঘটনা ছিল। তাদের দুজনের এত ভালো বন্ধুত্ব ছিল, তাহলে রতনের বাবা জ্যোতির বাবার প্রাণ কেন নেবে? আমি সারা রাত এইসব ভাবতে থাকলাম। তারপর একটা সিদ্ধান্তে উপনীত হয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে ওঠার পর আমি পুলিশের কাছে গিয়ে জবানবন্দি দিই। আমার বক্তব্যে এবং কিছু সুপারিশের ভিত্তিতে রতনের বাবা জেল থেকে ছাড়া পান, আর আমি আমার বাড়িতে চলে আসি। পরের দিন জ্যোতি, রতনের বাবা এবং মা আমাদের বাড়িতে আসেন। রতনের মা এসেই আমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললেন, বোন, আমার স্বামীকে বাঁচিয়ে তুমি খুব ভালো কাজ করেছো। আমার মনে রাগ ভরেছিল, তাই আমি জ্যোতিকে উল্টোপাল্টা কথা বলতে থাকতাম, কিন্তু জ্যোতি খুব ভালো এবং ধৈর্যশীল মেয়ে। আমি তাকে অনেক কথা শোনাতাম, কিন্তু সে আমাকে কখনো কোনো কথার উত্তর দেয়নি। এখন মন থেকে আমাদের ক্ষমা করে দাও বোন, তবেই আমাদের হৃদয়ে শান্তি পাবে। রতনের বাবাও ক্ষমা চাইছিলেন, কিন্তু আমি তাকে থামিয়ে দিয়ে বললাম যে ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই, হয়তো এটা আমার আরো আগেই করা উচিত ছিল। বরং আপনারা আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাদের এত কষ্ট দিয়েছি, আমার কারণে আপনাকে এত বছর জেলে থাকতে হয়েছে। এখন আমাদের ছেলেমেয়েরা একে অপরকে নিয়ে সুখে থাকুক, আর কি চাই। সবাই মাথা নেড়ে হ্যাঁ বলল। সবার মুখেই হাসি ফুটে উঠল। আমি এগিয়ে গিয়ে জ্যোতিকে জড়িয়ে ধরলাম। আমি রতনকে জামাই হিসেবে এবং জ্যোতির শাশুড়ি জ্যোতিকে নিয়ে নিজের পুত্রবধূ হিসেবে সানন্দে মেনে নিলেন।